Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল ওই 8:30টার মতো বাজতে যায়। তো মামাম জাস্ট একটু আগে ঘুম থেকে উঠেছে, এখনও মানে জাস্ট ফ্রেশ করিয়ে ওকে একটু বসিয়েছি, খাওয়াবো। খাবার বানানো আমার সকালবেলাই হয়ে গেছে। আর তোমার ঘরে ডেকোরেশনগুলো দেখো এখনও রয়েছে, অনেক বেলুন ফেটে গেছে, বাট যেগুলো রয়েছে রয়েছে। আর এই যে মাম্মাম, এই যে গুড মর্নিং বলো, এই যে এদিকে গুড মর্নিং বলো, গুড মর্নিং। এখন একটু কার্টুন ছেড়ে দিয়েছি, সকালবেলা উঠে না একটু কাঁদছিল, তো ওই জন্য আমি একটু কার্টুনটা ছেড়ে দিয়েছি যে যাতে চুপ একটু কান্নাকাটিটা থামে, তো ওই জন্য। তো তারপরে একটু জাস্ট একটু পরে খাওয়াবো, কারণ এক্ষুনি ওকে আমি একটু তুলসী পাতা আর ওই বাসক পাতার রস খাইয়েছি, একটু কাশি হয়েছে। আর রাত্রিবেলা মাঝরাতে উঠে, আর কালকে এমনিও একটু গরম গরম ছিল, মাঝরাতে উঠে ফ্যান ছেড়ে দিয়েছে, মানে ফ্যানের সুইচটাও মানে হাতে পায়, বেডের পাশেই যেহেতু। তো আমি দেখলাম বলছে গরম লাগছে, নিজে উঠে গিয়ে ফ্যানটা ছেড়ে দিল। তো আমি আর কি বলবো, ফ্যান অফ করলে আবার তোমার সে কান্না শুরু করে দিচ্ছে। তো কিছুক্ষণ চলেছে, বেশ কিছুক্ষণ চলেছে, তারপরে আমি বন্ধ করে দিয়েছি ঘুমানোর পরে। তো কাশিও হয়েছে, এদিকে একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, আর এদিকে গরমও লাগছে। এমনিতে তো গায়ে কিছু রাখতে চায় না, তোমার SWETA মোজা কিচ্ছু রাখতে চায় না, নাকি গরম লাগে। যাই হোক, বাচ্চাদের মনে হয় একটু বেশি গরম লাগে। আজকে বাটা মাছ নিয়েছি, বাটা মাছ ভাজা হচ্ছে, এইটা সর্ষে পোস্ত দিয়ে হবে। আর এখানে লোটে মাছটা নিয়েছি। এখানে যে মামামের একটা মাছ ভাজা হয়েছে, আর এখানে উচ্ছে ভাজা হয়েছে। কালকে রাত্রিবেলা কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ব্রেকফাস্টে আজকে এই কাবলি ছোলাই হবে। এই যে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে তোমার মশলাটা আপাতত কষানো হচ্ছে। মশলা কষানো মানে এই আলু পেঁয়াজটা ভাজা হচ্ছে, তারপরে এই যে এখানে টমেটো কেটে রেখেছি, টমেটো দেবো, তারপর বাকি মশলা দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে না একটু টমেটো সস দিয়েছি, কালারটা বেশ ভালো হয়। আর লঙ্কাগুলো গোটা গোটা রেখেছি, মামামও একটু খেতে পারবে। ছোলা এখানে হয়ে গেছে, আর একটু ওপর দিয়ে ধনে পাতা দিয়েছি, দেখতে কি সুন্দর লাগছে দেখো।
বেশ ভালোই লাগছে পুতুল নিয়ে। হ্যাঁ,
এখন গা ঠিক আছে।
মাসি বলেছে ওকে কাজ করতে।
মাসি বলেছে কাজ করতে।
আর মাসি কি করছে? মাসি কি করছে? চলো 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 চলো, মাসি কি করছে?
সর তুই সর।
ওই দেখো,
চিন্তা করো। এই তোকে কাজ করতে হবে না, সরে যা, সরো।
চলো চলো চলো, দেখি এটা দিদি, এটা দিদি, এটা দিদি।
দেবে না, ঠিক আছে তুমি পেতে দাও, তুমি পেতে দাও, রাখো ওগুলো রাখো।
দেবো না, দেবো না, দেবো না, তুমি কি কাজ করো দেখি।
বাপরে বাপ, ওকে মাসি বলেছে কাজ করতে।
এ কি, এগুলো ফেলছিস কেন? পেতে দাও, পেতে দাও, কাভারটা পেতে দাও সুন্দর করে। মাম্মাম তো গুছিয়ে রাখে, পেতে দাও কাভারটা, পাতো ওটা।
হ্যাঁ তুমি কাজ করো, আমিও কাজ করছি।
দুজনে কাজ করছি।
হ্যাঁ ওইখানে দিয়ে দাও, ওখানটায় দিয়ে দাও। ওখানে দিয়ে দাও,
বাপ রে বাপ, হ্যাঁ হয়েছে হয়েছে, খুব সুন্দর। বাপ রে, ঠিক আছে ঠিক আছে, হয়েছে।
হয়ে গেছে, ব্যাস। ওই তো কি সুন্দর হয়ে গেছে, হয়ে গেছে।
স্নান টান করে ছাদে চলে এসেছি, যে এখন ছাদে সব বসা হবে, জামা কাপড় মেলা হবে। আর শ্যাম্পু করেছি না, শ্যাম্পু করার পর চুলটা ওইখানটায় কেন, এদিকে নিয়ে আয়, এইখানে নিয়ে আয়। রোদের মধ্যে সকালে বেশ তোমার ভালো লাগে। কি সুন্দর লাগছে গো রোদটা, একটু একটু হাওয়াও দিচ্ছে। আরে জামা কাপড়ের তলায় কেউ বসে? এইদিকে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আসো টেনে, এদিকে টেনে নিয়ে আসো। ব্যাস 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 ব্যাস, রাখো রাখো রাখো। উল্টে ওইদিকে পেছন দিয়ে বসো শোনা, মুখে রোদ লাগবে। আসো আসো। কি আরাম লাগছে ছাদে। এখন স্কুল ছুটি, এখন ছাদে যত ইচ্ছা খেলে নাও। গরম লাগছে, এটা খুলে দিই, ওপরের এটা খুলে দিই আয়। এখানে স্যালাড খাবো বলে কাটলাম শসা আর হচ্ছে পেঁয়াজ আর একটা আপেল, মানে একটা না দুটো আপেল কেটেছি, দুটোই একদম পচা। তো যাই হোক, আর এখন খেতে বসবো। আর আজকে হয়েছে এই যে উচ্ছে ভাজা হয়েছে, আর এই যে লোটে মাছটা হয়েছে ধনে পাতা দিয়ে। এখানে হয়েছে বাটা মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে আজকে ডাল সেদ্ধ করেছি। খাও। আমি আর বেবির পাপা একটু বেরোচ্ছি, যাচ্ছি একটু জমিতে। তো ধনে পাতাগুলো অনেক বড় হয়ে গেছে, কার্তিকদা তো কদিন গিয়ে জল টল দিয়েছে, আর তোমার গেটটা রং করেছে, তো ওগুলো দেখতে যাচ্ছি।
দেখেছো? ওই যে একটা
গাছগুলো অনেকটা বড় হয়েছে।
জল দিতে হবে,
হ্যাঁ, ও নাকি জল দিয়ে গেছে কার্তিক, কই?
ওই তখনই দিই।
ধনে পাতাও বড় হয়ে গেছে, আজকে ধনে পাতা তুলে নিয়ে যাব। এগুলো না তুললে না আর বাড়বে না। ওদিকে লাল শাক, মূলো শাকটা যেটা হয়েছে ওটা পুরো খাওয়ার মতো হয়েছে, মানে শাক যদি কেউ খেতে চায় খেতেই পারে। আর পালং শাকগুলো বেশ ভালো হয়েছে, বড় বড় হয়ে গেছে, কিছুটা নিয়ে নিতে হবে।
পালং শাক নিয়ে নাও।
দেখো অ্যাকচুয়ালি এই যে জায়গাগুলোতে আরও কটা যদি গাছ বসানো যেত ভালো হতো জায়গাটা।
এই দেখো কতটা পালং শাক হয়ে গেছে, অল্প একটু তুলেছি, দেখো পুরো জমি ভর্তি। আর এই যে এই গাছের জিনিস খাওয়ার হচ্ছে এটাই মজা, তাই না বলো? তো এখান থেকে মূলো শাক নেব, দেখো কত বড় বড় হয়ে গেছে গাছগুলো সব এইখানে, আমি তো দেখতেই পাইনি। সব ফুল ফুটেছে, দেখো কি সুন্দর।
রোদের জন্য এদিকে নিয়ে
হ্যাঁ, এদিকটা আসলে রোদ আসে তো ভালো হয়েছে ফুলগুলো দেখো। আর এই কালারটা কি ভাল লাগে, লাল লাল। বিকেলবেলা এখন চা পানি খাওয়া হবে, চা টা খাওয়া হবে। আর এই যে পপকর্ন এনেছি অনেকদিন পরে, জানো তো আনাই হয় না, এই আরামবাগ থেকে নিয়ে আসি। গ্যাসটা জ্বালাই। তো পপকর্ন এখন বানাবো চায়ের সাথে। কড়াইটায় যেহেতু রাত্রিবেলার খাবার বানাবো, তো কড়াইটাতেই এখন বানিয়ে নেব পপকর্ন। আলাদা করে আর প্রেশার কুকার বার করছি না। প্রেশার কুকারে করলে কি বলতো সুবিধা হয়। দাঁড়া দেখেছো বার হতে চাইছে না, একদম ফ্রিজে ছিল না, জমে গেছে। এইটা ওয়াও হয়ে গেছে পপকর্ন, অ্যাক্ট 2 পপকর্ন 2 মিনিটে রেডি। আর এদিকে আমার হয়ে গেছে চা। দাঁড়াও গ্যাসটা অফ করি, থাক চাটা একটু ঢাকা থাকুক, তারপর দেবো। মামামের খাওয়া হয়ে গেছে, মন দিয়ে কার্টুন দেখছে দেখো। এই
আমি যাবো।
কোথায় যাবে, কোথায় যাবে বলো? একটু শরীরটা খারাপ করেছে, ঠান্ডা লেগে গেছে। চলো সোয়েটার পরবে, চলো। চলো চলো চলো, come on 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 come on. মাম্মামকে sweater পরিয়েছি মাত্রই, এই দেখো এই যে ফ্যানও চলছে, এদিকে হ্যাঁচি হুচিও মারছে। এর এত গরম লাগে রাত্রিবেলা মাঝরাতে উঠে ফ্যান ছাড়তে হয়েছে জানো। এই দেখো ইচ্ছা করে করে, দুষ্টু বুড়ি। ওই বাবালি নাকটা মুছে দাও। ঠাম্মু বাড়ি যাচ্ছে পাপার সাথে। টাটা, জলের বোতল নিয়ে যাও। দাদু ভাইয়েরও কাশি হয়েছে, বেবিরও শরীর ভালো না, দুজনে পাশাপাশি বসেছে ওই জন্য।
চাবি চাবি, আচ্ছা এটা চাবি,
চাবি ওগুলো ধরো না, রাখো রাখো, দরকারি চাবি।
ওগুলো চাবি খুলবে তো, নাহলে খুলবে না, সব বন্ধ হয়ে যাবে।
রাখো।
হ্যাঁ এই যে ছুঁয়েছি, এই যে, ওই যে, এই যে, উই উলি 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 উলি।
উলি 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 উলি, উফ উফ।
আর তোর গরম লাগছে বলে কি দাদু ভাইয়েরও গরম লাগছে?
আমারও গরম লাগছে, আমার ঠান্ডা লাগে তো,
চিন্তা। এ বাবা,
আমার ঠান্ডা লাগে।
নিজেও পড়বে না গায়ে আর কাউকে পড়তেও দেবে না। দেখো, আরে দাদু ভাই ঠান্ডা লাগছে তো সোনা।
এবার এটা নিয়ে দুষ্টুমি, এটা দিয়ে দুষ্টুমি করবো এবার।
এ দেখো কাণ্ডটা।
এটা
না দুষ্টুমি করো না, বসো, পড়ে যাবে।
এটা কি? এটা কি? এই যে নানি, এটা হলো তুমি নানি হয়ে গেছে।
আমার জন্য এখন খাবার বসিয়েছি, আর মা বলেছিল দুধ রুটি খাওয়াতে, যেহেতু ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে তো তাই জন্য দুধ রুটি খেলে তোমার ভালো আর কি, ভাতটা না খাওয়ানোই ভালো। কিন্তু আমার ঘরে হচ্ছে দুধটা শেষ হয়ে গেছে, আর দোকানেও এখন আসার সময় দেখলাম দুধ আমি পেলাম না, তো ওর জন্য আমি একটুখানি ডালিয়া বসিয়েছি, ডালিয়া আর খিচুড়ি টাইপের, ওইটাই খাওয়াবো। আর আমাদের জন্য আটা মেখে রেখেছি। আর আসার সময়, যাওয়ার সময় আমি আর কি একটু বাজার করেছিলাম, ওই বেগুন তারপর পেঁয়াজ কলি এইসব নিয়েছিলাম একটু। আর এই যে যখনই আটা মাখবো ও নেবে নাকি ও ক্যাঙ্গারু বানাবে।